কে দিল এটা?
দাদা।
দাদা দিল? কি করবি এটাকে?
খাবো।
কে কাটবে?
তুমি।
কখন পারলো এটা?
হুম।
কাদের কাছে এটা?
আমার কাছে।
তাই কে পেটেছে?
দাদা।
ভালো করে দেখা দেখি কত বড়।
হুম। উল্টে গেছে।
কাঁটা ফুটেছে ড্রাগন ফলের? তাই হুম,
কেটে কেটে দাও। কি? ও মা, কেটে দাও।
কেটে দেবো?
হুম।
তাই কাকে কাকে দিবি? ভালো খাস ড্রাগন ফল? ভালো খেতে ভালো?
হুম।
তাই এরকম বন্ধুরা, আমাদের ছাদে লাগানো হয়েছে ড্রাগন ফল। এই যে এখন বনিতের দাদান কেটে নিয়ে এসেছে, ও খাবে, বনিত খাবে এখন। দেখো মজা খেতে।
হুম।
তাই যারা যারা খেতে চাইছো চলে আসো বনিতের কাছে, বনিত ড্রাগন ফল দেবে সবাইকে, তাই না? বিছানা দাগ হয়ে যাবে। ঠিক আছে, টাটা করে দাও, টাটা করে দাও।
টাটা।